Thank you so much for watching my video. And please subscribe my channel Heavy Black Heart Heavy Black Heart.
বাহ বাহ, ঢাকা শহরের তো দেখছি অনেক পরিবর্তন হয়েছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে। এত বছর পর দেশে ফিরে নিজের দেশকে শহরকে চিনতেই পারছি না। আরে কিরে বন্ধু, তুই এত বছর পর, তোকে দেখে যে কি আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ রে বন্ধু, অনেক বছর পর এসেছি আর তোর সাথে দেখা করে অনেক ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ, সেটা তো লাগবেই। বলি বন্ধুকে তো ভুলে যাসনি তো? মনে আছে তো আমার কথা? আরে কি বলিস, তোদের কথা কিভাবে বলবো? তুই সে আমার ছোটবেলার বন্ধু, তোকে তো আমি আজীবন মনে রেখেছি। বিদেশেও তোদের কথা অনেক মনে রেখেছি রে। আমার না জানিস খুব খিদে এসেছে, খিদে পেয়েছে, এইমাত্র এসেছি এয়ারপোর্ট থেকে। চল না একটু খেতে যাই কোনো একটা রেস্টুরেন্টে। হ্যাঁ হ্যাঁ, চল। বাহ বাহ, এত বছর পর বাঙালিয়ানা নিজের দেশের খাবার খেয়ে সত্যি খুব ভালো লাগছে রে। একদম ছোটবেলার কথা মনে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খাবারটা সত্যি খুব অসাধারণ ছিল। তা আর মানে বিদেশে যাবি নাকি দেশেই থাকবি, কিছু ভাবছিস এ ব্যাপারে? না রে ভাই, যাব না আর, দেশেই থাকবো। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তাহলে আমাদের সাথেই থাক, মিলেমিশে থাকবো, ঘুরবো, বন্ধুরা মিলে অনেক আনন্দ করব। হ্যাঁ ভাই, সেটা তো করবোই, অবশ্যই করব।